প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সম্মানিত মহানগরবাসীর দৈনন্দিন জীবন যাপনের যাবতীয় কার্যক্রমের ব্যাপারে নিরাপত্তা, আইন শৃঙ্খলা সহ সর্বাত্মক সহযোগিতা করে আসছে এবং সেটি প্রতিদিনের আমাদের যে প্রোগ্রাম সেগুলোর মধ্য দিয়েই আমরা কিন্তু সেগুলো করে থাকি। সম্প্রতি যে বিষয়টি আছে আপনারা সকলে জানেন যে গত ১ জুন থেকে ১০ দিন ধরে শাহবাগ সায়েন্স ল্যাবরেটরি সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানুষের গাড়ি, তাদের চলাফেরা, তাদের জীবনযাত্রা ব্যাহত হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি যতটা সম্ভব মানুষ নিরাপদে যেতে পারে এবং কোথাও কোনো প্রকার যেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি না হয়। আমরা সকলের যে কোনো অধিকারের প্রতি যেমন শ্রদ্ধাশীল, সেই সাথে সম্মানিত মহানগরবাসীর নিরাপত্তা এবং তাদের গমনাগমনের সাংবিধানিক যে অধিকার সেটিও প্রোটেকশন দেওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রাণান্ত চেষ্টা করে এবং বদ্ধপরিকর। আমরা জানি যে একটি সংগঠন বৈষম্য বিরোধী কোটা, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন, সেই ব্যানারে যে আন্দোলনটি চলে আসছিল, তদ পরিপ্রেক্ষিতে গত ৪ তারিখ, দুঃখিত ৬ জুন থেকে গতকাল পর্যন্ত, দুঃখিত ৬ জুলাই থেকে গতকাল পর্যন্ত সারা বাংলাদেশে, ঢাকা মেট্রোপলিটন সহ সারা বাংলাদেশে তাদের বাংলা ব্লক কর্মসূচি নামে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং ঢাকা শহরেরও বিভিন্ন স্থানে তাদের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে সাধারণ মানুষ, বিভিন্ন সেবা প্রতিষ্ঠান, স্পেশালি অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিভিন্ন দূতাবাসের কর্মকর্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে গমনাগমন, চলাচল, সেগুলোর ব্যাপারেও তাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশকে তারা অনুরোধ করেছে যেন সেটি স্বাভাবিক থাকে। আমরা সর্বাত্মক চেষ্টা করেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং আমরা যে কোনো প্রোগ্রামের ব্যাপারেও অত্যন্ত ধৈর্যশীলভাবে পেশাদারিত্বের সহিত এই বিষয়গুলো আমরা মোকাবেলা করেছি।
গতকাল আমরা সকলে জানি যে যে বিষয়টির উপরে তাদের এই আন্দোলন, সে আন্দোলনের ব্যাপারে মহামান্য হাইকোর্ট আমাদের কিন্তু একটি নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ 2008 সালের 4 অক্টোবর যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পরিপত্র করা হয়েছিল যে কোটার থাকবে না, সেটির ব্যাপারে যখন 5ই জুলাই এটির ব্যাপারে মহামান্য হাইকোর্টের একটি রায় আসে, তার পরিপ্রেক্ষিতে 6 তারিখ থেকে এই কর্মসূচি চলছিল এবং গতকাল কিন্তু আমাদের মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশন থেকে স্পষ্ট করেই 2018 সালের পরিপত্রকে বলবৎ রেখে 4 সপ্তাহের জন্য স্থগিত আদেশ প্রদান করেছে, যার পরিপ্রেক্ষিতে এখন আজকে বা এই 4 সপ্তাহ আমি মনে করি যে স্পষ্টতই 2018 সালের যে পরিপত্র সেটি বলবৎ হয়েছে এবং সে কারণে এই স্টুডেন্টদের আর বা এই যারা এই আন্দোলন করছে তাদের একত্রিত হয়ে জনদুর্ভোগ করার কোনো অবকাশ বা প্রয়োজন আছে বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ মনে করে না। সে কারণে আমাদের পক্ষ থেকে যারা এই আন্দোলন করছে সে স্টুডেন্টদের প্রতি অবশ্যই আমাদের ভালোবাসা আছে, সহমর্মিতা আছে, সবকিছু আছে, কিন্তু সেই সাথে আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের প্রচলিত আইন, আমাদের দেশের সর্বোচ্চ আদালত, এর প্রতি সকলকে শ্রদ্ধাশীল থাকতে আমরা বাধ্য। সেই জায়গায় থেকে যেহেতু স্টুডেন্টরা শিক্ষিত, আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করব যে তারা যেন এতদ সংক্রান্তে অন্তত এই এখন যেহেতু 18 সালের পরিপত্র বলবৎ আছে, তারা যেন কোনো মানুষের দুর্ভোগ দিয়ে কোনো কর্মসূচি না দেয়। তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যে তারা কোথাও, গতকাল আমাদের জানা মতে অন্তত 21টি পয়েন্টে তারা কিন্তু এসেছিল, আমরা তাদের সাথে পেশাদারিত্বের সহিত তাদেরকে মোকাবেলা করেছি অথবা তাদের সাথে কথা বলেছি, কিন্তু আমরা সেটি মনে রাখতে হবে যে এর বাইরেও, স্টুডেন্টদের বাইরেও সম্মানিত মহানগরবাসীর নিরাপত্তা এবং কনস্টিটিউশনের 36 অনুযায়ী ফ্রিডম অফ মুভমেন্ট সেটি এনশিওর করতে আমরা বাধ্য। কাজে আমরা আশা করি যে আমাদের এই যে আবেদন, আমাদের দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা এবং যেটি স্টুডেন্টদের পক্ষে আছে বলেই আমি মনে করি, যারা এই আন্দোলন করছে তাদের পক্ষে আছেই এ মুহূর্তে, কাজেই যেহেতু কোনো যৌক্তিকতা নাই, তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এ ধরনের আর কোনো কর্মসূচি কন্টিনিউ না করে এবং সেক্ষেত্রে তাদের প্রতি আমাদের সকল প্রকারের আমাদের সহযোগিতা, তাদের প্রতি যে স্টুডেন্টদের প্রতি যে আমাদের ভালোবাসা, সেটি অব্যাহত থাকবে। আমরা আশা করি তারা এর প্রতি শ্রদ্ধাশীল থেকে এখন আর এর উপরে কোনো কর্মসূচি, জনদুর্ভোগ যাতে না হয়। কারণ মনে রাখতে হবে যে ঢাকা শহরে এইচএসসি পরীক্ষা চলছে, আমাদের 7 তারিখে রথযাত্রা হয়েছে এবং প্রচন্ড এক প্রেশার ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে তথা সম্মানিত মহানগরবাসী নিয়েছে। এটি একটি কঠিন বাস্তবতা। কাজেই এর বাইরে আমাদের আশুরা আছে, আমাদের উল্টো রথযাত্রা আছে। অনুরোধ করব তারা যেন এটি আর, যেহেতু এটি সেটেলড হয়ে গেছে এবং তাদের পক্ষেই আছে, তারা ফার্দার যেন এটি নিয়ে আর কোনো কর্মসূচি দিয়ে জনদুর্ভোগ তৈরি না করে। সবাইকে ধন্যবাদ।